করে মুগরিয়া, ঘরে আছিস না?
কে বঠি রে সকালে এসে আড়াড়া ঠিক?
হ্যাঁ আমি বটি রে।
ও হুড়কা নাকি রে?
হ্যাঁ রে।
আয় আয় আয়, বট বট বট।
হ্যাঁ রে শালা, কাল কইনা দেখতে যাই আর পালান দিলিস যে।
ঠাড়া পাড়াবি না তো, ঠাড়া দেখলি না তোমার ভূতের মতন দেখাচ্ছিল। টনে ঠেলে একটা ঠালা দামবি ঠঠান কাটালে উঠে আছিস রে বাপ।
হ্যাঁ না সে বা বটে, এমন কইনা বাপ, এইরকম কইনা দেখলে ভিড়কি বারাই বটে। তবে নাস্তা ফাস্তা হলেও খাইয়ে নিলে ভালো হইতো।
ঠাড়া টিপঠা ঘর বটে, কই নাট্টা নাট্টা কিছু আনিনি।
আনতো রে আনতো, নাস্তা টাস্তা কি আর দিত না, তুমি পালান দিছিস তো আর কি করবি?
টলো ঠলো, আমি ওই টোনা দেখে ভিড়কে গেছি, আর ওদিকে মাথা করে ঘুমাবো না ছাড়া।
তো হ্যাঁ রে মারি ভয়া মুগরিয়া, কইনা দেখতে যাই আর পালান দিলিস, ও আর হুড়কা এসেছিস, তোরা দুই কামাই নেই একেই বটিস।
শুন বডি, তোকে দে রাগটা রাখছে না, টিয়ার মতো মাথাটা গরম হয়ে গেছে আমার। এমন টোনা দেখাতো থোড়া কোন ধরনের জানবি ঠোঠানালে উঠে আছে থোড়া, আর গেন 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 না খেয়ে না কাটছে।
এ কামাই না, নিজের থতনাটা দেখেছিস, লোকের বিটিকে দুষতে গেছে, অত বড় ঘরে লাগিয়ে যে দেখালি।
এ বড় ঘুট্ট হড়ই হড়িও।
হ্যাঁ যে বলো বৌদি, কইনাটা কিন্তু একদম ভূতের মতন ছিল।
যা কামাই না, তোরা থুড়াই মরবি।
কি শালা মুগুরের ঘরলে বৌদি বেরিয়েছে, কি ব্যাপার?
তো মারি ভয়ার সব তো টিউবলাইটের মতন কইনা করবি।
হ্যাঁ ডা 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 করে মুগুরিয়া, তোর আর কি হলো রে ছাড়া রেখা? শালা আমি সব দেখে নিয়েছি, আড়ে আড়ে টি সব দেখে নিয়েছি রে ছাড়া। হুম হুম।
কি হু হু রে দেখা।
নাড়ার বউ তোর ঘর কি করতে আসছিল বে? ও ফুল তোমারই বডি, ও তামটা টোনা দেখান ছিল টোঠে আমার টয়ে ঠে লাগে নাই, তখন ঠেটে আমি দেখে পাড়ান নিয়েছিলি, তো ঠেটে বলতে আছে তো বলতে কেনে বলতে তুলকে দিতে। ও কইনা দেখবি সে তো আমাকে বল রে বোকা, রে গা থাকতে তোরা সে আর মানে চ চ চ তোকে ফিট ফাইন কলেজে পড়া কইনা দেখান দিব, চ চ চ। দেখ পাঠে ওই বডির মতন করবি না না, ওই বডিও বলতেছিল একদম ফিট ফাইন টিউ লাইটের মতন তুই না দেখাবো, ডাইনে দেখছি জানবি ভূতের মতন ঠঠান ঘাটাল দিয়ে উঠে উঠে সেরকম একটা। না রে না, আমার ওইসব নাই, একদম ঢাকা স্পেশাল কলেজ পড়া কন্যা। চল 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 দেখবি চল, কবে যাবি বল?
চল রে মুগুরি, একবার রেঙ্গার কইনাটাই দেখা যাক।
আহ আমার কন্যা লো রে, আমি দেখাবো বলছি তোরা একটা। হ্যাঁ তো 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 তুই দেখছি একবার কেমন দেখাতে তো।
চ তবে বাইরে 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 চ এখানে বাইরে। হ্যাঁ তো টো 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 শালা মুগুরাকে পানু মাস্টার বেটিকে লেগে আর দেখা হবো যা বটে বটে। তো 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 থাড়া হুড়কো আয় বিটানে।
যাচ্ছি রে যাচ্ছি। ওরে তোরা পৌঁছে গেছি, আয় আয় বস বস বস, এই তো আমার নাস্তা নাস্তা সাজা হইলো।
আরে মুগুরিয়া, হুম হুম ডাঠি ডাঠি
আসো আসো আসো, পারে পারে বসো সবাই।
থোড়িয়া রে দেখা থোড়িয়া, আমি তো টুকু বটতে দে। ই শালা মুগুরিয়া উদকে দুটা চেয়ার ফাঁকা থাকতে আমরা কিনা সে কুচাকুচি হচ্ছে।
হ্যাঁ এদিকে চেয়ারটা এসে বসো একজন। ওরে যা যা যা, এখানে ঠেলা কিন্তু আছে শালা।
হুম তো ডাঠি ডাঠি।
ঠিক আছে, তোমরা নাস্তা নাস্তা গেলে খাতে থাকো, আমি তাহলে তোকে মনুকে সাইড করে নিয়ে আসছি।
ঠাড়া নাট্টাটা দিয়েছে ঠাইয়ে ফুরাটা দেবো, আর ঠাড়া টুটিলে ঠাইয়ে দেবো। তা ওঠে ওঠে
মুগুরে কি পুটুর পুটুর করছে রে?
নাটটা দেখছি না শালা টটো দিয়েছে, নাটটা ঠালা ঠাইয়ে ফুরাটা দেবো, টুটিলে ঠাইয়ে দেবো, আর ডা ডা ওঠে ওঠে। আর লাইট সিস্টেমটা দেখ রে, আমি কি ওরকম দূরে দূরে ঘরে কইনা দেখাই? না বাবু, তুই একদম ফাটকেলাট গলা নিয়েছিস, তোর না ডেমনে হুকনো কইনা একদম সানলাইটের পাড়া আছে, তুই চিন্তা করছিস কেন? আর হেঁড়ে রেঙ্গা ওই পুলিশ বসলো, উটো কইনাটা দাদা বটে রে, আর কইনাটার বাপটা মাস্টার বটে।
রেঘায় যে ঘোরা এনে ঢুকানছে এই শালা মুগুরাকে কন্যা দেহে বলে কে জান। আয় মনে হয় চেয়ারটায় বস বস।
হ্যাঁ দাদা।
লেও তোমাদের কি কিছু দেওয়ার আছে সে দেওয়ারটা করো।
লে রে মুগরিয়া, নাম দাম সে দিয়া লি লি হুড়কর তুই ছুডে ছুডিয়া।
ই শালা আমি শুধাবো, তুমি শুধিয়া।
বলে কি নাম বটে গো তোমার?
বেহুলা।
ই বাবা, পাঠা তুলে আমি কি তুলবো গো, আমি তোমার নামটা ছুটি আনছি।
ই শালা কালা মুহা।
আহ বেহুলা নাম বললো রে, বেহুলা। ও আমি সেটুকু ধরে আছি না, ওই জন্য মানে ঠুনা পড়েনি ভালো টলে কি ধরল। ও বেহুলা।
হ্যাঁ
মনুটুকু রাগে রাগে বলবি।
হ্যাঁ দাদা।
আর তোমার বাবার নাম টিটোটে?
পানু মা তো।
আর তোমরা তো ঢাইডোহীন।
দাদা আমি না কিছু বুঝতেই পারছি না।
বট ছেলেটাই শুধু জানো।
ওইটাই ওর ছেলেটা বটে।
হ্যাঁ?
ও হ্যাঁ, তো আরো কিছু জানিবার আছে তো জানো।
না না, হান্ডার আর কিছু জানিবার নাই, দিনক্ষণ ঠিক করে বিষয়টা করে দিলেই হলো।
ঠিক আছে আসো তবে, ওটা তখন ফোনে জানাবো।
আর ফোনে টোনে নাই, এখানেই আমি বিহা তোড়ে নিয়ে যাবো। এইরকম বহু সাল হাত ছাড়া করা যাবে না।
না না অমন নাই, পাঞ্জি পুঞ্জি দেখিয়ে পরে একদিন দিনটা করা হবে তখন।
ই শালা মুগুরিয়া, তোর পছন্দ হলেই হলো, আর ওরা দেখতে না যাও তো দেখো।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ তো ঠিক আছে, আজ বিকেল বেলা তোমরা তাহলে যাবে।
না না বিকালে কি হয়, এক দুদিন আরো গল্প সল্প করে লি আর তখন যাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ওটা তখন ফোনে জানাবো।
দাদা আমি আগে নাই বিয়া করব।
হ্যাঁ মনু, হ্যাঁ তুই সুখম থাকুন, এখন আসি এসে তো কি করবি।
তো ঠিক আছে, তবে আসছি তাহলে আমরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসো আসো, তখন ফোনে জানাবো। দেখ মনু, কেউ বর আনবো বললে তো আর নাই বলতে পারি না।
হ্যাঁ দাদা, এখন অনলাইনের যুগ কি বিনা ছবি পাঠাই বর আনবার উঠে বল।
হ্যাঁ তো দেখে গেলে তো কি হলো, কোনো দিলি না হইলো। চ চ চ ঘর দিকে চ।
তো খুড়ারা মুগুরের বিয়া দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ঝাড়ে লাইক কমেন্ট শেয়ার করে দাও, যেমন বিয়া ঘরে কেচলা কেচ লোক হয়েছে একদম উল্কা পাত।